বন্ধুরা আসসালামু আলাইকুম। আজ অনেক কুয়াশা পড়েছে অফিসে যাওয়ার পথে, তো বিশাল দূরের জায়গাগুলো দেখতে কষ্ট হচ্ছে এরকম কুয়াশা। শীতের রসের গাছের রস, ওই রসের গাছের রস কাটতেছে, খেজুর গাছের রসে, খেজুর গাছের রস কুয়াশায় দেখা যাচ্ছে না, একটা লোক রস কাটতেছে, নড়াচড়া বুঝতে পারতেছেন বন্ধুরা। ক্যামেরাতে একটু স্পষ্ট দেখা যাচ্ছে, কিন্তু 10-20 হাত দূর আর কিছু দেখা যায় না। বাচ্চাকে নিয়ে স্কুলে যেতেছে, কান্না করতেছে এত ঠান্ডা সকালে। বন্ধুরা কলা গাছ, সিম গাছগুলো মনে হচ্ছে একবার চুপ হয়ে ঘুমিয়ে আছে, কারণ প্রচুর কুয়াশা, একটু নড়াচড়া নাই। কলার মোচা, কলা আসছে। কুয়াশায় দেখা যায় না কিছু, রাস্তাঘাটের এমন অবস্থা। তো সকালে যাওয়ার পথে আর কি, এখন বাজে প্রায় 7:30টার মতো। তো এই অবস্থা হচ্ছিল রাস্তাঘাটের, পুরাপুরি কুয়াশায় চাদরে মোড়া আর কি। তো শুভ সকাল বন্ধুরা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।